আলেমদেরকে গ্রেফতার করেছে, জেলের মধ্যে নিয়েছে, মামুনুল হককে নিয়েছে, আমির হামজাকে নিয়েছে, আল্লামা সাইদিকে নিয়েছে, ডান্ডা বেড়ি পড়িয়েছে, জীবন্ত বাঘের মতো গর্জন দেয়া মামুনুল হক হাঁটতে হাঁটতে ঢুকেছে, হুইল চেয়ারে করে জেলখানা থেকে বের করা হয়েছে। আর এখন যারা ঢুকতেছে বাবা রাজার বেশে এরম করতে করতে ঢুকতেছে। এই যে ক্ষমা প্রদর্শন করেছেন, ওরা এখন ইসকন নিয়ে ষড়যন্ত্র করছে বাস দেওয়ার জন্যে। ক্ষমা তো তাদের করা যায় যারা ক্ষমা চায়। ক্ষমা তো চাইনি, বরং বলছে সময় পাইলে দেখে নেব। যারা এই কথা বলে তাদের ক্ষমা করা যায় না, বরং তাদের বুঝিয়ে দিতে হয় এই দেশে আর জুলুম করার কোনো সুযোগ চলবে না। ভাইয়ের আমার, তাইলে ভালো করে চল, ভালো করে বুঝেন, অপরাধ অনুযায়ী শাস্তি দেয় কে? কমও করে না, বেশিও করে না, কারণ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহর চাইতে ভালো কোনো বিচারক দুনিয়াতে হতে পারে? আল্লাহর বিচার কেমন? আল্লাহ বলেন, ফামান ইয়াগমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়াগমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অনুপরিমাণ খারাপ কাজ তাও দেখতে পাবে, অনুপরিমাণ ভালো কাজ তাও দেখতে পাবে। একজনের অপরাধ নিয়ে আর একজন দাঁড়াবে না, মিথ্যা মামলা দিয়ে কাউকে জেলখানায় ঢোকানো হবে না। আমরা বললাম আল্লাহ শাস্তি দিবেন, জীবন সংকুচিত করবেন। ও মালিক, এরপরে আপনি আমাদেরকে অন্ধ করে তুলবেন কোন অপরাধে? আল্লাহ বলছেন, ওমান আরাদান যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে তাদেরকে আমি অন্ধ করে তুলব। তাইলে বলেন অপরাধটা কি? বুঝে নাই। অপরাধ জিকির, জিকির থেকে মুখ ফিরায় নেয়া। বলেন অপরাধটা কি? কথা কয় না, অপরাধটা কি? পোলাপান ভার্সিটিতে পড়ে, সরকারি দলের ছাত্র সংগঠন বলেছে মিছিলে যেতে হবে, ও কয় যাইতাম না। পরের দিন ধরে হকি স্টিক দিয়ে ঠ্যাং ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। লোকেরা প্রশ্ন করলো, মারলেন কেন, অপরাধ কি? কয় সরকারের হলে থাকবে আর সরকারি দলের মিছিলে যাবে না, এটাই তো বড় অপরাধ। কথা বলছেন না কেন? এটা কি অপরাধের মধ্যে পড়ে? যদি আপনি বলেন গণতন্ত্রের কথা, তাইলে আমি কোন দলের মিছিলে যাব, কোন দলের মিছিলে যাব না, এটা তো আমার অধিকার। ওই অধিকারে হাত দিয়ে যারা গণতন্ত্রের বুলিয়া উড়িয়েছে, এই সমাজের ফেরাউনের চাইতে বড় জালিমের বাচ্চা তারা। ভাই রাগ করতেছেন মনে হয় আপনারা, নাকি ভয়ও পাইতে আছেন? কারণ আপাত শর্টকাট ঢুকে পড়বে। আমার তো ভয় নেই, 16 বছর ভয় করি না, আর এখন তো হয় কয় কি। নারায়ে তাকবীর। শুনেন, ভালো করে বুঝেন। ওমান আ'রাদা যিকরি। অপরাধ হচ্ছে জিকির থেকে মুখ ফিরায় নাই, জিকির থেকে মুখ ফিরায় নাই। কার জিকির? সরকারের জিকির? হ্যাঁ, কার জিকির? আল্লাহর জিকির। ভাই কথা শুনতেছেন আপনারা? আল্লাহর জিকির। তা আল্লাহর জিকির কি? আমার তাহেরি ভাই যেটা করে, হ্যাঁ, মুর্শিদ আল্লাহ এই জিকির না করলে আপনারে অন্ধ করে তুলবে না। জিকিরের মানে কি বোঝা দরকার। জিকিরের কোরআনুল কারীমের মধ্যে মৌলিকভাবে বলেন, পারিভাষিকভাবে বলেন, শাব্দিকভাবে বলেন, সব কিছু মিলিয়ে 47টার মতো অর্থ পাওয়া যায়। কয়টা? আমরা আজকে মৌলিক 5টা অর্থের কথা বলবো। এই 5টা কাজ যদি কেউ করে তাইলে তাদেরকে আল্লাহ জীবন সংকুচিত করে দিবেন। বলেন কয়টা? আপনারা মনে হয় খাবার দাবার খেয়ে আসেন নাই। কয়টা? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। এবার ঠিক আছে। কয়টা? ভাই যারা দাঁড়িয়ে আছেন বসলে খুব বেশি ভালো দেখাতো, একটু বসা যায় ইনশাআল্লাহ। একটু বসে পড়ি, জিকির করি সুবহানাল্লাহ। চা আজকে লাগবে নি, মোটে খাইনি। জামতলা চা বা মাশা আমতলা চা, ঠিক আছে। নারায়ে তাকবীর। তাইলে আলোচনায় ঢোকা যাক, রেডি আছেন ইনশাআল্লাহ? জিকিরের মৌলিক 5টা অর্থ বলবো। এই 5টা জিনিস থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তার জীবনকে সংকুচিত করবে, হাসরের দিন অন্ধ করে তুলবে। জিকিরের 1 নাম্বার অর্থ, জিকির মানে হলো আল্লাহর কোরআন। বলেন জিকির মানে কি? আরো জোরে বলেন জিকির মানে কি? আমার আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে নাযিল করেছি, কিন্তু আয়াতের মধ্যে কোরআন শব্দ নাই, আছে জিকির শব্দ। ইন্না নাহনু নাযালনা যিকরা। তাইলে আমরা বুঝলাম জিকিরের একটা অর্থ হলো কোরআন। তার মানে যদি কেউ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়ার মানে কি? এখানে এই যে কোরআনের একটা কিতাব আছে, আমি একটু মুখটা ফিরায় নিলাম, এটার নাম যে আমার বাড়ির তাকে কোরআন রয়েছে, আমি সেদিকে মুখ না দিয়ে হাবিবুল্লাহ বেলালী ভাইয়ের দিকে মুখ দিলাম, এটার নাম কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়া না। কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়ার কয়েকটা অর্থ। প্রথম নাম্বার হলো কোরআন পড়তেই জানে না। কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়ার প্রথম অর্থ হলো কোরআন পড়তেই। এখানে কোরআন পড়তে পারেন কারা কারা? হাত তুলতে পারেন, তোলার দরকার নাই, বেশি হাত উঠবে না, বাকিরা তো লজ্জা পাবে।
একজন মুসলমান যারা এখানে বসে আছেন, আমার কথা আমি আর একটু ঘুরিয়ে বলি, বলেন তো দুনিয়ার প্রথম ফরজের নাম কি? মাশাআল্লাহ, হ্যাঁ জোরে বলেন কি? আল্লাহ প্রথমে বলেন নাই জাকিমুস সালাহ ওয়া তাউজ যাকাত। ইসলামের যত ফরজ, প্রথম ফরজ হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমাদের দেশের মানুষ বড় বুদ্ধিমান, যা করে হুজুরদের পর চাপায় দেয়। শুনতেছেন কথা? কয় এটা করো কেন, হাবিবুল্লাহ বেলালি হুজুর বলছে, ওটা করো কেন, গোলাম আজম হুজুর বলছে। তা হুজুররা বলছে ঠিক আছে, আল্লাহ বলেছে কি যাচাই করে দেখেছো? কয় আমরা মূর্খ মানুষ, যাচাই করার কি দরকার, হুজুররা যা বলে সেইভাবেই চলি। বলে কথা বলে না? বলে এরে হুজুর যা বলে এটা মেনে নেওয়ার নাম ইসলাম নয়, বরং হুজুরের কথা দিয়ে ইসলাম দালিলিক হয় না, ইসলামের দলিল দিয়ে হুজুর যাচাই হয়। অনেকে বলে আমরা লেখাপড়া জানি না, হুজুররা যা বলে তাই তো শুনবো। এই কথা যে বলেছেন কিয়ামতের দিন এরই জবাব দিতে পারবেন না, কারণ কিয়ামতের দিন যারা কোরআন পড়তে জানে না এদেরকে আলাদা মামলার আসামি করা হবে। তো যারা এই কথা বলে যে আমরা কোরআন পড়তে জানি না, হুজুররা যা বলে সেটাই করি, একতেদাই তো ভেজাল ইমাম, কথা কয় না যে হুজুররা যা করে তাই, এটা বলে পার পাওয়া যাবে না। ধরে নেন ঢাকার গুলশানে আমার 10 শতক জমি আছে। কত শতক? ভাই সত্যি সত্যি থাকলি বলে আমি বড় লোক হয়ে যেতাম, নেই, বলার না যায় না, এমনি বলার লাইন নেই, নেই তো। এক মাদ্রাসা করতে গিয়ে টাকা ঋণ করি পাগল হয়ে যাচ্ছে।
কাটছাট করে তদন্ত হতে পারে।
তদন্ত করা যেতে পারে, এই মিডিয়ায় গেলে দুদক যদি যায়, 620টা বাড়ি করেছে ভূমিমন্ত্রী বিদেশে। আহারে, মন্ত্রীর বউরে জিগায় এত টাকা পাইলি কই? কয় টিউশনি করে জমাইছি। তো যদি টিউশনি করে ওরা কোটি কোটি টাকা জমাইতে পারে, তা আমি এই এত রস করি সারা দেশে, গুলশানে তো একটু জমি থাকার দরকার। কি বলেন আপনারা? ও ভাই আমার, তা আমি বললাম আমি এই জমি বিক্রি করব, 10 শতক জমি, কত টাকায়? তা বললাম এই 10 শতক জমি বিক্রি করব মাত্র 10 লাখ টাকায়। ঢাকার গুলশানে 1 শতক জমি 1 লাখ টাকা। এই জমি কেনার জন্য খালি ঢাকার লোক লাইন দেবে না, যদি আমতলার ডাক্তার সাহেব জানে সেও তো একটা লাইন দেবে। কথা কয় না কা? কারণ 10 শতক জমি কত টাকা? মানুষ হাজির হয়ে গেছে। ওই দিন আমার মাইক নেওয়া লেগেছে, কারণ এত লোক, সবাই বলে আমার টাকা বেশি চকচকে, ব্যাংকের তো তুলে আনিছে, আমার দেন। সবাই যখন হাজির, আমি বললাম দেখেন যারা জমি কিনতে যান, কথা তো ঠিকই আছে, এই জমির সব কিছু ঠিক আছে, মাপ ঠিক আছে, রাজউক থেকে বাড়ি করার অনুমোদন আছে, সব ঠিক, খালি দলিলটা ঠিক নেই।
ওই জমি কেনার জন্য কে দাঁড়াবে? ওই মূর্খ লোক যে জীবনে আলিফ বাতাও পড়তে জানে না, ও আ কখাও পড়তে জানে না, ও চলে যাচ্ছে। ডেকে বললাম, ও চাচা, তুমি তো লেখাপড়া জানো না, তুমি দলিলের কি বুঝো? তখন চাচা বলতেছে, আমি লেখাপড়া জানি আর না জানি, হাবিবুল্লাহ বেলালি তো জানে। কথা কয় না কা? ওর কাছে যাব, দলিল দেখাবো, দলিল যদি এক হয় মানবো, নাই মানামানির মধ্যে নাই। দুনিয়ার এক টুকরো জমি কেনার জন্য ওই দলিল যদি যাচাই বাছাই হয়, যারা জানে তাদের কাছ থেকে যদি জেনে নেওয়া যায়, আল্লাহর বান্দা জান্নাতে এক কাঠা জমি কিনবে, জান্নাতে একটা ঘর বানাবে, আর বিনা দলিলে আমল করে জান্নাতে যাবে, অতটা সোজা নয়। দলিলগুলো যাচাই করো, আমল করো, সোজা আল্লাহর জান্নাতে চলে যাও। তো দলিল যাচাই করতে গেলে পড়া লাগবে না? কথা কয় না কা? দলিল যাচাই করতে গেলে কি করা লাগবে? যে ওয়াজ ধরেছি তো 3 ঘন্টাও শেষ হবে না আজকে। আবার শুনলাম নাকি আমার কালেকশন করতে হবে। আমি বললাম কালেকশন করতে দিয়ে আসছে আমার বিষ দেওয়া ভালো।